শুভ সকাল বন্ধুরা, আমার আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ ধান খেতে চলে এসেছি। তো সরি, আমি আসিনি, এসেছে আমার বর। আমি বাড়িতেই আছি, বাড়ির কাজ বাজ রান্নাবান্না করছি, কিন্তু আমার মোবাইলটা চলে এসেছে, মানে আমার বরের কাছে। বর নিয়ে চলে এসেছে, কারণ আমিও বলেছি যে তুমি তোমার মোবাইলটা রেখে যাও, আমার মোবাইলটা নিয়ে যাও ভিডিও করার জন্য। তো সেই জন্য আমার মোবাইলটা নিয়ে এসেছে মাঠে। তো যেহেতু আমরা কৃষক ভাই, গ্রামের মানুষ, তো আমাদের ধান মানে করতেই হয়, আর ঘরের ধানের চালের ভাতই আমরা খাই। তো সেই জন্য আর কি আমাদের ধান হয়েছে। তো ধান এখন কাটার টাইম হয়ে গেছে, সেই জন্য ধান কাটতে এসেছে। আর এবারে না প্রত্যেকবার যেরকম ধান কাটা হয়, মানুষ দিয়েই কাটা হয়, লোক দিয়ে কাটা হয়, আর বাড়িতে নিয়ে গিয়ে গাড়ি দিয়ে নিয়ে গিয়ে তারপর আবার মেশিন দিয়ে ভাঙানো হয়, অনেক ঝামেলা হয়। কিন্তু এইবারে দেখো কত সুন্দর একটা মেশিন বেরিয়েছে। এই মেশিন দিয়ে ধান কেটে আবার দেখো একদম চকচকা ঝকঝকা ধান আবার এই মেশিন থেকে এই পাইপটা দিয়ে বের করে ট্রলিতে দিচ্ছে। আবার এই ট্রলি নিয়ে গিয়ে আমাদের বাড়িতে দিয়ে আসবে ধান। যেন এত সুযোগ সুবিধা, মানে মানুষের আজকাল যত সুযোগ সুবিধা হয় তবুও যেন কম পড়ে যায়। আরও চাই, আরও চাই, আরও সুযোগ সুবিধা চাই, এরকম একটা ব্যাপার আর কি। তো মানুষের কাছে কোনো কিছুতেই আর কি মন ভরে না আর কি। মানে যতই কাজ কমানো হয়, কষ্ট কমানো হয়, তবুও মনে হয় অনেক কষ্টের জীবন। তো যাই হোক, কি আর বলবো, সবারই একই কথা, আমার ক্ষেত্রেও তাই। তো এই যে আমার বরমশাই নিয়ে এসেছিলো মোবাইলটা, তো একটুখানি ও ভিডিও করেছে, বাট এই ভিডিওটাতে গন্ডগোল করে দিয়েছে, কারণ এটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য করেছিল। তো আমি এটা আর কি এভাবেই অ্যাড করে দিলাম। তো এরপর দেখো আমাদের ধান নিয়ে চলে এসেছে বাড়িতে। তো আমাদের না বেশি ধান হয়নি, কিন্তু অল্প একটু ধান করেছে। তো মানে আমাদের এর আগের বার মানে দুটো সিজনে ধান হয়, তো একটা হচ্ছে পুজোর সময়, ওই সময়টায় হয়, তো পুজোর পরে পরে হয় আর কি। আর এই সময়টা একটা হয় বর্ষার সিজনে, মানে একটা হয় শীতের সিজনে, একটা হয় বর্ষার সিজনে। তো শীতের সিজনের ধানটা আমাদের অনেকটাই করেছিল, 2 বিঘার মতো। কিন্তু এখনকার মানে এই বর্ষার সিজনের ধানটা করেছে আধা বিঘে। তো সেই জন্য বেশি ধান হয়নি, অল্পই ধান হয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে ধান নিয়ে চলে এসেছে বাড়িতে। আর এই গাড়ির সিস্টেম আছে জানো, ধান কাটলে মাঠের মধ্যেই টাকা দিয়ে দিতে হবে। তো সেই জন্য আর কি সেই কথা মতো আমাদের তো জানতো না যে মাঠে গিয়ে তার টাকাটা দিতে হবে, তো এই জন্য বাড়িতে এখন এই যে ধান দিবে আর সাথে সাথে টাকা দিতে হবে, তো টাকা নিয়ে চলে যাবে।
তো দেখো তোমরা যে কতগুলো ধান হয়েছে আমাদের। তো অল্প একটু জমির মধ্যে ধান করেছে তো সেজন্য আর কি অল্পই ধান হয়েছে। দেখো তাও ধানগুলো এত সুন্দর হয়েছে না, মানে একদম চকচকে ঝকঝকে। মানে আগের দিনের মতন এখন আর অত কষ্ট করতে হয় না বাড়িতে চকচকা ধান আনার জন্য। এখন শুধু কী বলতো, আমাদের এই ধানগুলো শুকোতে দিলেই হয়ে যাবে। তো দেখো কত সুন্দর ধান হয়েছে। তো বেশি ধান কিন্তু হয়নি, অল্পই ধান হয়েছে। তো চলে যাবে আমাদের, মানে খাওয়ার ধান তো আমাদের খাওয়াটা চলে যাবে। আমাদের আগে যে ধান করেছিল সেই ধানগুলোও যদিও আছে, তো অত ধান তো আর আমরা খাবো না, তো বিক্রি করতে হবে। আর এই দেখো ধান বাড়িতে এনেই কতগুলো রোদে দিয়ে দিয়েছি, কতগুলো দেখো উঠোনের মধ্যে আছে, আবার কতগুলো দেখো সেদ্ধ বসিয়েছি। কেন বলো তো? কারণ এগুলো কাঁচা ধান তো, মোটামুটি কাঁচা কাঁচা ধান, এগুলো রোদে শুকোতে হয়। তো শীতের সিজনে ধানটা আর শুকোতে হয় না, কিন্তু এই ধানটা শুকোতে হয় রোদ্রে। তো সেই জন্য ভাবছি শুকোতেই যখন হবে তাহলে সিদ্ধ করে দিই, একবারে ঝামেলা শেষ। এবছরের নামে আর আমাদের ধান সিদ্ধ করতে হবে না। তাই ভাবছি যত ধান হয়েছে মোটামুটি 2-3 বস্তা ধান রেখে আর পুরো ধানটাই সেদ্ধ করে দেব, তাহলে অনেকটাই সুবিধা হবে। মানে এই কয়েকদিন 2 মাস 3 মাস পর পর যে আমাদের অনেকগুলো করে ধান সেদ্ধ করতে হয়, সেই কাজটা আর করতে হবে না, একবারেই হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বউ শাশুড়ি মিলে কাজে লেগে পড়েছি। আমার বর এখন আর বাড়িতে নেই, ও ধানটা রেখে দোকানে চলে গেছে, আর আমরা দুজনই এখন ধানের কাজ করছি। তো দেখো ধানের কাজে কিন্তু অনেকটাই পরিশ্রম আছে, কিন্তু কি বলতো পরিশ্রম না করলে তো আর মানে কষ্ট করলে কেষ্ট মেলে, এরকম একটা কথা আছে না। তো পরিশ্রম না করলে কি হবে বলো? তো দেখো সব দিকেই মানে করতে হবে, যেরকম সবসময় মানে ফ্রিভাবে থাকি আনন্দ করি, সেরকম আবার কাজও কিন্তু করতে হয়, মাঝে মাঝে অনেক কাজ করতে হয়। দেখতেই পাচ্ছ এখন কীরকম কাজ করছি। তো মোটামুটি কয়েকদিন কিন্তু এই কষ্টটা করতেই হবে, তারপর আবার ফ্রি। ধান সেদ্ধ হয়ে গেলে আমাদের আর কোনো চাপের কাজ নেই, শুধু রান্নাবান্না খাওয়া ব্যাস এটুকুই। মানে বাড়ির যে ঘর উঠোন ঝাড় দেওয়া, বাসনপত্র ধোয়া, থালা বাসন ধোয়া, মানে সরি জামা কাপড় ধোয়া, তো এগুলোই কিন্তু কাজ, তাছাড়া আর সেরকম কোনো কাজ নেই। তো এই একটা মাত্রই কাজ থাকে আমাদের, কঠিন কাজ, ধান সিদ্ধ করা। তো এবারে তো সব একবারে হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি ঝুট ঝামেলা নেই, মানে একবারেই সমস্ত পরিশ্রম কমে যাবে। তো চলো আর কি বলবো, অনেকক্ষণ তো বক বক করলাম। দেখো আজকের ভিডিওতে আমার সামনাসামনি এসে কথা বলার মতন সময়ও নেই তোমাদের সাথে, তো সেই জন্য এইভাবেই কথাগুলো বলে নিলাম আর কি। তো আজকে তো শুধু এই যে এতটুকু তোমরা দেখতে পারলে জানো, কালকে তো আরও অনেক অনেক ধান, আরও এখানে কিন্তু যতটুকু দেখতে পাচ্ছ এতটুকু না, আরও অনেক ধান আছে। তো এগুলো সমস্ত ধান সেদ্ধ করতে হবে, শুকোতে হবে, মানে অনেক ঝামেলা জানো। আর আজকে তো শনিবার, কোনো ব্যাপার না, এটুকুই করলাম। কিন্তু কালকে রবিবার, কালকে তো ও বাড়িতেই থাকবে, তো সেই জন্য ওকে দিয়ে না অনেক কাজ করাতে হবে। তোমরা দেখতেই পাবে যে ওকে দিয়ে কী কী কাজ করাই। তো সবসময় তো ধানের কাজ আমরাই করি, তাই না? তো এবার যেহেতু কালকে রবিবার আর একটু চান্স পেয়ে গেছি, তো কালকে ওকে দিয়ে অনেক কাজ করাবো, তোমরা দেখতে থেকো। তো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। আর কি বলবো, তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।